পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেমারিতে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বর্ধমান লাইন্স ক্লাবের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করলো মেমারি থানা পালছিট এলাকায় পালছিট পুলিশ ক্যাম্পে এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয় ভারী যান জন্য চক্ষু পরীক্ষা শিবির এবং সেফ ড্রাইভ সেভ লাইভ কর্মসূচিরও আয়োজন করা হয়েছিল এই শিবিরে প্রায় দুশো জন মানুষ যোগদান করেছিলেন চক্ষু পরীক্ষার পাশাপাশি সুগার প্রেসার পরীক্ষা করা হয় তাদের আগামী দিনেও ধারাবাহিকভাবে এই ধরনের শিবিরের আয়োজন করা হবে বলে জানা গেছে শীত শুরু হওয়ায় দৃশ্যমানতা কমছে তাই দুর্ঘটনার প্রবণতাও বাড়তে পারে যাতে দুর্ঘটনা না হয় তার জন্যই এই বিশেষ উদ্যোগ বলে জানা গেছে সূত্র মারফত আমরা পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে এবং মেমারি থানার এই আয়োজন করা হয়েছে আজ আমরা সকাল থেকেই বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে জনসচেতনতা অর্থাৎ সেভ ড্রাইভ সেভ লাইফ মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা তার ফলশ্রুতি হিসেবে আমরা সকাল থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছি আমরা মেমারি শহরে একটা র্যালি করেছি জনসচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে এবং আমরা দেখেছি অনেক ড্রাইভার খালাসি যারা বিশেষ করে এই ভিন রাজ্যের থেকে চাকরি কাজ করতে আসেন গাড়ি চালিয়ে আসেন পারফেক্ট টাইমের সময়ে তাদের চক্ষু চিকিৎসা করানো সম্ভব হয় না তাই আজ আমরা মেমারি থানার পক্ষ থেকে একটা চক্ষু শিবিরের আয়োজন করেছি পরীক্ষার সেখানে আমাদের আমরা লায়ন্স ক্লাবের সহযোগিতা নিয়েছি লায়ন্স ক্লাব থেকে ডাক্তার বাবুরা এসছেন শুধু চক্ষু শিবির বললে হবে না চক্ষু কি জন্যে খারাপ হয় অর্থাৎ পেশার সুগার এই সমস্তগুলোও আমরা টেস্ট করছি আমরা দুশো জনের একটি পরীক্ষা শিবিরের আয়োজন করেছি আপনারা দেখতেই পাচ্ছেন সেটা সকাল থেকে চালু হয়েছে এবং আমরা চাইব আগামী দিন যাতে পূর্ব বর্ধমান বা পশ্চিমবঙ্গে মৃত্যুহার হার অর্থাৎ অ্যাক্সিডেন্টের ফ্যাটালিটি যেন কমে যায় সামনেই আজ দেখছেন ঠান্ডাও পড়ে গেছে এবং অত্যন্ত ওয়েদারও ফগি হয়ে যাচ্ছে এবং ভীষণ পরিমাণে কুয়াশাও দেখা দিচ্ছে ভোরবেলার দিকে এই কুয়াশা কাটানোর জন্যে আমাদের জেলার মাননীয় এসপি সাহেব বিভিন্ন রকম প্রচেষ্টা করছেন আমরা যে সমস্ত টার্নিং রোডগুলো আছে সেগুলোতে লাইটের ব্যবস্থা এবং ফগ লাইট গাড়িতে যাতে সে ঠিকভাবে লাগানো থাকে সেগুলো প্রচেষ্টা আমরা শুরু করেছি ধন্যবাদ মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট সংবাদ আজকে নিউজ